আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ফাতিরের পাঁচ নম্বর আয়াতে ঘোষণা করে বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। এই আয়াতের অর্থটা একটু পরে বলি। আমরা প্রতিটা মানুষ স্বপ্ন নিয়ে বাঁচি। আমাদের বাঁচার একমাত্র অবলম্বন হলো আমাদের স্বপ্ন পূরণের চেষ্টা। এই স্বপ্নই মানুষকে বাঁচিয়ে রাখে। বেঁচে থাকার একমাত্র অবলম্বন হলো এই স্বপ্ন। আমি বিকালে কি করব, এক সপ্তাহ পরে আমার কি টার্গেট, এক মাস পরে আমার কি টার্গেট, আমি একটা সাইকেল কিনবো, একটা বাইক কিনবো, একটা নতুন ফোন, স্মার্টফোন কিনতে হবে আমাকে, আমাকে টাকা জমাতে হবে, সামনে জায়গা জমি কিনতে হবে, বিয়ে শাদী করতে হবে, আমাকে একটা বিজনেস দাঁড় করাতে হবে, আমাকে একটা ইন্ডাস্ট্রি, একটা ফ্যাক্টরি মালিক হতে হবে, আমাকে এই জায়গার মালিক হতে হবে। আমি এটা হারাম ক্ষেত্রেও হতে পারে, হারাম দিক থেকেও হতে পারে। তো প্রতিটা মানুষ, প্রতিটা মানুষ, সেটা হোক পুরুষ কিংবা নারী, আমাদের সবারই স্বপ্ন থাকে এবং সেই স্বপ্নগুলো বাস্তবায়নের পিছনেই আমরা দৌড়ি। আমি একদিন পরে কি করব সেটাও আমার মাথায় থাকে, সেটা নিয়ে আমরা দৌড়ি। কিন্তু আমরা কি জানি এই প্রত্যেকটা স্বপ্নকে ধূলিসাৎ করে দিতে পারে, স্তব্ধ নীরবতা করে দিতে পারে? তার নাম হলো মৃত্যু। বাধা হয়ে দাঁড়াবে, স্বপ্নগুলো পূরণ করতে দিবে না। আপনি এক সপ্তাহ পরে যে স্বপ্নটা দেখছেন, আপনি কি এক সপ্তাহ আদৌ বেঁচে থাকতে পারবেন কিনা সেটাকে আপনি কখনো কল্পনা করেছেন? সেটার জন্য কতটুকু প্রস্তুতি নিচ্ছেন আপনি? যে মানুষটা আজকে মারা গেছে তারও তো স্বপ্ন ছিল। যে মানুষটা আজকে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, যে মানুষটা আজকে আগুনে পুড়ে মারা গেছে, যে মানুষটা আজকে অসুস্থ হয়ে মারা গেছে, হার্ট অ্যাটাক করে মারা গেছে, ব্রেন স্ট্রোক করে মারা গেছে, সেই মানুষটারও তো স্বপ্ন ছিল যে আমি আমাকে কোন জায়গায় দেখতে চাই, ফিউচারে আমি কি করব, কত স্বপ্ন সে সাজিয়ে রেখেছে, এই করবে সেই করবে। কিন্তু মৃত্যু এসে সবকিছু ধূলিসাৎ করে দিল। সে মৃত্যুটাকে আমরা কিন্তু মনে রাখি না, সে মৃত্যু মৃত্যুকে নিয়ে আমরা কিন্তু একটুও চিন্তা করি না। মৃত্যু কিন্তু আমাদের জীবনের সবকিছু তছনছ করে দিতে পারে। দুটা চোখ বন্ধ হওয়ার দেরি, আমাদেরকে কবরস্থ করার দেরি হবে না, আমাদের স্বপ্নগুলো মাটি চাপা পড়ে যাবে না।
আমাদের একটু বোঝা উচিত যে আমরা যাই কিছু করি না কেন, আমরা মৃত্যুটাকে একবারে মানে বয়সের শেষ শেষ পর্যায়ে নিয়ে দাঁড় করাই। মৃত্যু তো বয়সের শেষে আসে না, মৃত্যু তো যে কোনো সময় আসতে পারে। আমি এখন ভিডিও করছি, একটু পরে যে আমার কিছু হয়ে যাবে না, একটু পরে যে আমার ভিতরের নার্ভগুলা, সিস্টেমগুলো যে অকার্যকর হয়ে যাবে না, আমি কি সেটা জানি? আমি আগেও এমন ভাবতাম, মৃত্যুটাকে ফিল করতাম না, কিন্তু এখন যত দিন যাচ্ছে তত এটাই মনে হচ্ছে যে মৃত্যু যুবক, বৃদ্ধ, ছোট, বুড়ো কাউকে বুঝে না, যে কোনো সময় হানা দিতে পারে, যে কোনো সময় আজরাইল এসে আমাদের রূহটাকে ছো মেরে নিয়ে যেতে পারে। সকল স্বপ্নকে, স্বপ্ন তো দেখবো, মানুষ স্বপ্ন নিয়ে বেঁচে থাকবে, তারপরও সকল স্বপ্নকে এক্সাইট করে মৃত্যুটাকে প্রাধান্য দিতে হবে। মৃত্যু, কবর, এগুলোকে আগে অগ্রাধিকার দিতে হবে। এটাই আমার সব। আমি যত স্বপ্নগুলো দেখি, যতই স্বপ্ন দেখি, আমি কি আগে স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য আমার হায়াত কুলাবে কিনা, আমি কি স্বপ্নগুলো পর্যন্ত আমার হায়াত, আমার জীবন পৌঁছাবে কিনা, সেটা আমাদেরকে ভাবতে হবে। দেখেন, আজকে সকালেও ফজরের পর একটা মাইক থেকে অ্যালাউন্স হলো একজন মানুষ মারা গেছে ঢাকাতে, সে যুবক ছিল। গতকালকেও একই অবস্থা, সেম অবস্থা, ফজরের সময় একটা মাইক থেকে অ্যালার্ম হলো। এর আগের দিনও একই অবস্থা, প্রায় আজকে লাগাতার চারটা দিন একই অবস্থা। সামনে আজকে রাতেই ইনশাআল্লাহ আমরা তারাবি পড়ব। তো যারা মারা গিয়েছে তাদেরও তো তারাবি পড়ার ইচ্ছা ছিল, রমজান পাওয়ার ইচ্ছা ছিল। এত দোয়া আমরা করেছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আমাদেরকে আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দিন। তো তাদেরও তো এটা ইচ্ছা ছিল, কিন্তু তারা কি পেরেছে? জীবনের দৌড়, জীবনের দৌড়ে তারা পরাজিত হয়ে গিয়েছে, জীবন তাদেরকে পিছিয়ে দিয়েছে, পারেনি তো। তাদেরও তো অনেক স্বপ্ন ছিল, কিন্তু তারা এখন হাই হুতাশ করছে। আপনি যদি মৃত্যুটাকে অগ্রাধিকার দেন, মৃত্যুর পরেও তো আমাদের জীবন, চিরস্থায়ী জীবন শুরু। আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে শুরুতে একটা আয়াত তারা, কোরআনের আয়াত তেলাওয়াত করলাম, সূরা ফাতিরের পাঁচ নম্বর আয়াত, আমাদের রব সেখানে আমাদেরকে ঘোষণা করে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, হে মনুষ্য সমাজ, হে মানব জাতি, ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, একদিন অবশ্যই অবশ্যই তোমাদেরকে অবশ্যম্ভাবীভাবে তোমাদের রবের সামনে দণ্ডায়মান হতে হবে। তোমাদের রব তোমাদের কাছে যে প্রতিশ্রুতিগুলো দিয়ে দিয়েছে, দিয়ে রেখেছেন নবীর মাধ্যমে, কোরআনের মাধ্যমে, সেই প্রতিশ্রুতিগুলো প্রতিশ্রুতিগুলো পুঙ্খানুপুঙ্খানুরূপে তোমাদের সামনে ধরা দেবে।
আল্লাহ তাআলা পরবর্তীতে বলছেন, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, এই প্রতিশ্রুতির ব্যাপারে, আল্লাহর অঙ্গীকারের ব্যাপারে, পরকালীন জীবনের ব্যাপারে তোমাদেরকে যাতে এই দুনিয়ার জীবন ধোঁকাগ্রস্ত না করতে পারে, এই দুনিয়ার ফাঁদে যাতে তোমরা না পড়ে যাও। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, এবং সেই প্রতারক, সেই শত্রু, আমাদের চিরচেনা শত্রু শয়তান, সে যাতে আমাদেরকে প্রতারিত করতে না পারে, সে যাতে তার টার্গেটে, তার মিশনে সে যাতে সাকসেস না হতে পারে। মেরে ভাই ও দোস্ত, আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের আপনাদের আমি আগে বলি এবং আপনাদেরকেও বলি, আমাদের মাথায় যেটাই থাকুক, যে স্বপ্নটাই থাকুক, সবার আগে অগ্রাধিকার দেওয়া দরকার এই মৃত্যু। মৃত্যুটাকে যদি আপনি অগ্রাধিকার দেন তাহলে স্বপ্ন তো পূরণ হবেই, এবং সাথে সাথে আপনি মৃত্যুর জন্য, আমি মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে পারবো, আমার জন্য সহজ হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমরা যাতে আমাদের রবের হয়ে, আমরা যাতে মৃত্যুকে স্মরণ করে আমাদের রবের হয়ে আমাদের জীবনটাকে পার করতে পারি, জীবনের এক একটা স্টেপকে পার করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।